রহমতুল্লাহ, আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আজ হাজির হয়ে গেলাম। তো এক বছর পরে আবার অনলাইন চালু হয়েছে, বয়স্ক ভাতা ও বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা অনলাইন আবেদন চলছে, এখন বর্তমানে চলছে। তো আপনারা এটা কিভাবে কি করবেন, কোথায় জমা লাগবে এবং কি কি কাগজ লাগবে, কিভাবে করতে হবে, আমি এগুলো এই ভিডিওতে দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা সবাই শেয়ার করবেন যাতে সবাই এটা দেখে উপকৃত হয় এবং বয়স্ক ভাতাটা অনলাইন করতে পারে। তো কি কি কাগজ লাগবে প্রথমে বলি। কাগজের বিষয়টা আপনার প্রথমে কি লাগবে, জাতীয় পরিচয়পত্র লাগবে, বা যদি জাতীয় পরিচয় না থাকে তাহলে জন্ম নিবন্ধন দেওয়া হবে। তারপরে ছবি ও স্বাক্ষর লাগবে, তারপরে নমিনের তথ্যগুলো লাগবে, জাতীয় পরিচয় লাগবে, পত্র, ছবি, স্বাক্ষর, এগুলো অপশনাল। জাতীয় পরিচয়পত্র দিলেও হবে, না দিলেও হবে, অপশনাল। তো এটা দেওয়াটাই বেটার মনে করি। তো এখানে অনলাইন করতে হবে। অনলাইন করার জন্য এই ওয়েবসাইটে আসতে হবে, এই যে DSS, এই যে ভাতা গভ বিডি অনলাইন অ্যাপ্লিকেশান, এটা এখানে আসতে হবে। যে এখানে অনলাইন করতে হবে যে আপনি কোনটা করতে চান, এই বিধবা, স্বামী গৃহীতা ভাতা, অগ্রসর জনগোষ্ঠী শিক্ষাবৃত্তি, এই যে অনেকগুলো চলছে, এই যে বয়স্ক ভাতা আছে, এখানে এনআইডি নাম্বার দিতে হবে, জন্ম তারিখ দিয়ে যাচাই করতে হবে। তো আপনারা সবাই আপনারা করতে পারেন, বুঝতে পারলেন। বা আপনারা যদি চান যে আমাদের মাধ্যমে অনলাইন করতে, তো আমরা অনলাইন করে দেবো ইনশাল্লাহ। বা আপনি যদি চান আপনার পার্শ্ববর্তী কম্পিউটার দোকানে তারাও করতে পারবে, আপনি নিজেই ফোন থেকে করতে পারবেন এই ওয়েবসাইট থেকে। তো আপনারা যদি চান যে আমি অনলাইন করে আপনাদেরকে দেখাবো, তো অবশ্যই আমি আপনাদেরকে পরবর্তীতে একটা ভিডিও দেবো। তো তারপরে আপনার এখানে আপনার অনলাইন করার পরে আপনাকে একটা পিডিএফ ফাইল দিবে। পিডিএফ ফাইল দেওয়াটা আপনাকে জমা দিতে হবে সমাজসেবা অধিদপ্তরে। আজকে আমি সমাজসেবা অধিদপ্তরে গিয়েছিলাম, তো ওখানে বললো যে বয়স্ক ভাতাটা আপনার এই সামনের মাসের 1-2 তারিখে জমা নেবে বললো। আর এখন মনে হচ্ছে যে বিধবা ভাতা আর প্রতিবন্ধী ভাতা এগুলো জমা নিচ্ছে, আর বয়স্ক ভাতাটা আপনার এই সামনের মাসের 1-2 তারিখে জমা নেবে। তো সবাই আপনারা অনলাইন করবেন অবশ্যই, এটা সবাই এখন পাবে, এটা অনলাইন, এখন আর কোনো ই নাই, অফলাইনে নাই, এখন অনলাইনে সব কিছু। তো যাদেরই বয়স হয়েছে তারা করবে, বা কোনো সমস্যা টমস্যা হলে আমাদেরকে অবশ্যই কমেন্টে বলবেন, আমরা সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।